আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যুব উন্নয়ন অধিদপ্তরের ক্যাশিয়ার পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় 10/5/2025 খ্রিস্টাব্দ তারিখে, যেখানে সময় ছিল 1 ঘন্টা 30 মিনিট এবং পূর্ণমান হচ্ছে 100 নম্বরের। আপনার প্রশ্ন দেখতে পাচ্ছেন 1 থেকে 6 নম্বর এই কটি যে প্রশ্ন রয়েছে প্রদর্শক পদেও সেম প্রশ্ন রয়েছে, এখানে গ্যাপ রয়েছে, এই অংশটুকু নতুন। এবং 8 নম্বর যে প্রশ্নটি রয়েছে এটাও প্রদর্শক পদের সাথে সম্পৃক্ত এবং 10 নম্বরও সম্পৃক্ত এবং সাধারণ জ্ঞানের অনেক কিছু সম্পৃক্ত রয়েছে। এখন আমরা এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। 1 নম্বর, জুলাই অভ্যুত্থান বিষয়ে একটি অনুচ্ছেদ রচনা করুন। বিষয়টি যেহেতু নতুন, একটু পরে আমরা দেখি, আপনারা নিজেদের মতো করে লিখবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে জুলাই অভ্যুত্থান 2024 একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি পুনর্বহালের প্রতিবাদে 2024 সালের জুন মাসে শিক্ষার্থীরা আন্দোলন শুরু করে এবং যা পরবর্তী সারা দেশ ছড়িয়ে পড়ে। সরকারের কঠোর দমননীতি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষের ফলে এই আন্দোলন আরও তীব্র হয়। 16 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত এই আন্দোলনে বহু মানুষ প্রাণ হারায়, যা জুলাই গণহত্যা নামে পরিচিত। অবশেষে 5 আগস্ট শেখ হাসিনা পলায়ন করতে বাধ্য হন এবং অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। এই অভ্যুত্থান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে গভীর প্রভাব ফেলেছে এবং গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাসে একটি মাইল ফলক হিসেবে বিবেচিত। 2 নম্বর রয়েছে মাথা শব্দ দিয়ে ভিন্নার্থক 5টি বাক্য রচনা করুন। তো প্রথম আমরা দেখতে পাচ্ছি যে অঙ্গ বিশেষ, তার মাথায় চুল নেই, প্রধান, তুমি কি সমাজের মাথা হতে চাও, প্রাণবন্ত পরিশ্রম, মাথার ঘাম পায়ে ফেলে সংসার চালাতে হচ্ছে, সংযোগস্থল, রাস্তার চৌমাথায় তার বাড়ি, রোগ, আমার মাথা ব্যথা করছে, চূড়া, গম্বুজের মাথায় উঠো না, সসম্মানে আমি তোমায় মাথায় করে রাখবো। 3 নম্বর রয়েছে যে স্মৃতি, নিম্নলিখিত শব্দগুলির বিপরীত শব্দ লিখুন। স্মৃতির বিপরীত হচ্ছে বিস্মৃতি। এরপর রয়েছে কুশীলব, অকুশীল, কুশালী এবং কুশলী। তারপরে আস্তিক, এটা নাস্তিক, আকুঞ্চন, প্রসারণ। তারপর রয়েছে সঠিক বানান লিখুন। বিভীষিকা, এর সঠিক বানানটি হচ্ছে বিভীষিকা। তারপর আছে মুমূর্ষু, এটি প্রশ্ন প্রদত্ত ভুল শব্দ, এটি হচ্ছে সঠিক মুমূর্ষু। সমীচীন, এটি হচ্ছে ভুল এবং এটি হচ্ছে সমীচীন, শুদ্ধ বানান। 5 নম্বর রয়েছে করোনা ভাইরাসের বিষয়ে উল্লেখ করে আপনার প্রবাসী বন্ধুকে একটি পত্র লিখুন। আপনারা এই পত্রটি নিজেদের মতো করে লিখবেন।
6 নম্বরে রয়েছে কি এবং কি এর মধ্যে পার্থক্য কি, উদাহরণসহ উল্লেখ করুন। তো এখানে বিস্তারিত আকারে রয়েছে, আপনারা এক নজরে দেখে নিন কি এবং কি এর মধ্যে পার্থক্য। এখানে আপনারা এত বড় করে না লিখলেও সংক্ষিপ্ত আকারে আপনারা দেখতে পাবেন। এই প্রশ্নের সমাধানটুকু কি এবং কি প্রদর্শক ওইখানে আমার অন্য একটি ভিডিওতে ছোট আকারে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। 7 নম্বর, fill in the gaps, Tina has been cooking dash morning, উত্তর হচ্ছে সিন্স মর্নিং। তারপরে বি রয়েছে dash you buy that book yesterday, উত্তর হবে ডিড, এখানে ডিড হবে। C they dash TV at this moment, এখানে অ্যান্সার হবে are watching. D one of the boys dash absent from yesterday, এখানে হবে ওয়াজ। তারপর রয়েছে I wish I dash a king, এখানে অ্যান্সার হবে were a king. F he is suffering dash fever, উত্তর হচ্ছে ফ্রম ফিভার। তারপর জি রয়েছে he works dash a bank in, এখানে অ্যান্সার হবে ইন। তারপর এইচ রয়েছে I like a bread dash butter, answer হচ্ছে উইথ বাটার। তারপর J industry is the key dash success, এখানে অ্যান্সার হবে টু। এবং K you should abstain dash smoking, এখানে অ্যান্সার হবে ফ্রম। তারপর রয়েছে 8 নম্বর, write briefly about the theory of 3-0 of doctor Muhammad Yunus, এটিও প্রদর্শক পদে প্রশ্নতে ছিল। তো এই বিষয়টি আপনারা নিজেদের মতো করে লিখবেন। 9 নম্বর রয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, বৃষ্টি পড়ছে, it is raining. বিতে রয়েছে চকচক করলে শোনা হয় না, all that glitters is not gold. সিতে রয়েছে এটি ছিল আশার বসন্ত, it was spring of hope. ডিতে রয়েছে সে কি নিষ্ঠুর, how cruel he is. এরপর রয়েছে কলমটি টেবিলের উপর রাখো, keep the pen on the table. এরপর রয়েছে তোমার বাবার পেশা কি, what is your father's occupation. জিতে রয়েছে 7 দিনে এক সপ্তাহ, 7 days make a week. তারপর রয়েছে ঠিক ঠিক করে উত্তর দাও, অ্যান্সার টু the point. ছেলেটি অঙ্কে পাকা, the boy is good in mathematics. তারপর রয়েছে সে না হেসে পারল না, he couldn't but laugh, অথবা he couldn't help লাফিং, যে কোনো দিলে হবে, যে কোনো একটি। তারপর রয়েছে বাংলায় অনুবাদ করুন, এখানে যে ইংরেজি অংশটুকু দেওয়া আছে ইংরেজি অংশ থেকে বাংলা, এটিও প্রদর্শক পদের প্রশ্নে ছিল। তো আমরা বাংলা অংশটুকু দেখব, আপনারা প্রশ্ন থেকে এই ইংরেজি অংশটুকু থেকে মিলিয়ে নেবেন। গ্রীষ্ম ও শীত বাংলাদেশের দুটি পরস্পর বিরোধী ঋতু, প্রত্যেকটির নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে যা একে অপরের থেকে আলাদা। গ্রীষ্ম মে ও জুন মাসে গঠিত আর শীত ডিসেম্বর ও জানুয়ারি মাসে গঠিত। গ্রীষ্ম ঋতু অত্যন্ত গরম ও আর্দ্র।
11 নম্বর, জাতীয় দিবসে উদযাপন করার জন্য একটি যুব সংগঠনের সদস্যরা 45,000 টাকা বাজেট করলেন এবং সিদ্ধান্ত নিলেন যে প্রত্যেক সদস্যই সমান চাঁদা দিবেন, কিন্তু 5 জন সদস্য চাঁদা দিতে অসম্মত জানালো। এর ফলে প্রত্যেক সদস্যের মাথাপিছু 15 টাকা চাঁদা বৃদ্ধি পেল। ওই সংগঠনের সদস্য সংখ্যা কত ছিল? তো গণিতটি আমরা যদি করি তাহলে সমাধান হচ্ছে, ধরি সদস্য সংখ্যা একজন, প্রত্যেক সদস্য চাঁদা দেবেন 45,000 ভাগ হচ্ছে এক্স, আবার 5 জন না আসায় চাঁদার পরিমাণ বেড়ে যাবে 45,000 ভাগ এক্স মাইনাস 5 টাকা। এবং প্রশ্নপত্রে আমরা যদি পর্যায়ক্রমে আপনারা দেখতে পাচ্ছেন, পর্যায়ক্রমে যদি আমরা করতে থাকি তাহলে এক্স এর মান দাঁড়াবে, আপনারা অঙ্কটি দেখতে পাচ্ছেন। তো এই অংশটুকু একবার প্লাস এবং একবার মাইনাস, যেহেতু মাইনাস গ্রহণযোগ্য নয় তো আমরা এক্স সমান সমান 125 হচ্ছে এটা গ্রহণযোগ্য। তো এইটি হচ্ছে সদস্য সংখ্যা 125 জন। 12 নম্বর, প্রমাণ করুন যে এ প্লাস বি এর power 4 minus A minus B এর পাওয়ার 4 সমান সমান 8ab bracket A square plus B square. এই অঙ্কটি আমরা বাম দিক থেকে যদি করি তাহলে ডান দিকের অংশটুকু পেয়ে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গণিতের অংশটুকু আপনারা এক নজরে দেখে নিন। এই পুরোটুকু বলতে গেলে ভিডিও অনেক বড় হবে, আপনারা নিজেরাও গণিতটি পারবেন আশা করি। তো এখানে ডান পক্ষ সমান সমান বাম পক্ষ প্রমাণিত হয়েছে। তো 13 নম্বর, 60 জন ছাত্রের মধ্যে 42 জন ফেল করলে পাশের হার কত? মোট ছাত্র 60 জন ফেল করে 42 জন, পাশ করে 18 জন, পাশের হার হচ্ছে 30%। এবং 14 নম্বর, উৎপাদকে বিশ্লেষণ করুন। উৎপাদক এতে রয়েছে এ 4x এর স্কোয়ার মাইনাস 23x plus 33। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উৎপাদকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে উৎপাদকে আমরা পাবো x minus 3 into 4x minus 11 এবং বি উৎপাদকটি হচ্ছে 24x এর কিউব মাইনাস 81y এর কিউব। আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র প্রয়োগ করে আমরা এই গণিতটির সমাধান করতে পারবো। 15 নম্বর সাধারণ জ্ঞানের যে অংশটুকু, আন্তর্জাতিক যুব দিবস কত তারিখে? 12 আগস্ট। বাংলাদেশ ও মিয়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? নাফ নদী দ্বারা বিভক্ত। এবং 36 জুলাই বলতে কোন তারিখে বোঝানো হয়? 5 আগস্ট 2024 সালকে বোঝানো হয়। LDC এর পূর্ণরূপ হচ্ছে লিস্ট ডেভেলপড কান্ট্রিজ। 2024 সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত হবে। এবং এফ রয়েছে ষাট গম্বুজ মসজিদ কোন জেলায় অবস্থিত? বাগেরহাট জেলায় অবস্থিত। তারপরে জি, বাংলাদেশের জাতীয় পাখির নাম দোয়েল। লালবাগ কেল্লা কে নির্মাণ করেন? শায়েস্তা খান। তারপর হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? নারকেল জিঞ্জিরা। বাংলা বান্ধা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? বাংলাবান্ধা বাংলাদেশের রংপুর বিভাগের পঞ্চগড় জেলার অন্তর্গত তেঁতুলিয়া উপজেলার একটি ইউনিয়ন। তো এরপরে রয়েছে বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য হচ্ছে 10:6।
তারপর বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান পণ্য কোনটি? তৈরি পোশাক। SDG এর পূর্ণরূপ সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস। তারপর COVID-19 corona virus প্রথম কোন শহরে শনাক্ত হয়? চীনের উহান শহরে শনাক্ত হয়। রয়েছে জার্মানির বর্তমান মুদ্রার নাম ইউরো। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার পান? 2006 সালে। তারপর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ম্যানগ্রোভ ফরেস্ট কোথায় অবস্থিত? সুন্দরবনে। তারপর বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? সর্বপ্রাচীন জনপদের নাম হচ্ছে পুন্ড্র। হিসাব বিজ্ঞানের জনককে লুকা প্যাসিওলি। এবং সর্বশেষ প্রশ্নোত্তর, লেনদেনের মূল দুটি বৈশিষ্ট্য হচ্ছে, এক হচ্ছে প্রতিটি লেনদেনে দুটি পক্ষে লিপিবদ্ধ হবে, তবে এই দুটি পক্ষের হিসাব খাত দুইয়ের অধিক হতে পারে। দুই হচ্ছে প্রত্যেকটি লেনদেন স্বাধীন ও স্বতন্ত্র হবে।